শেখ হাসান আলী সালার থেকে এসেছে। এবারে দ্বিতীয় স্থান অধিকার করেছে সৌম্যজিৎ প্রধান, তাকে ডেকে নিচ্ছি। সেও সালার থেকে এসেছে। সৌম্যজিৎ প্রধান সম্মানিত করছেন বইমেলার যুগ্ম আহ্বায়ক দ্বয়।
2 মিনিট থামো, ওটা পুরস্কার বিতরণ করছে সামনে সামিমদা, 2 মিনিট।
তৃতীয় স্থান অধিকার করেছে সামিউন মণ্ডল, আমাদের নওদার ভূমিপুত্র, ত্রিমোহিনী থেকে আসছে সামিউন মণ্ডল। সকলের জন্য হাততালি হয়ে যাক একবার, প্রথম, দ্বিতীয়, তৃতীয়র জন্য সম্মানিত করছেন আমাদের যুগ্ম আহ্বায়ক দ্বয়। আকর্ষণ সম্মানিত করছেন আমাদের যুগ্ম আহ্বায়ক দ্বয়। দ্বিতীয় স্থান অধিকার করেছেন তারিজুল মণ্ডল, চেস্ট নাম্বার 5, আমাদের নওদার আর এক সন্তান, পিঁপড়াখালী থেকে আসছে তারিজুল মণ্ডল, তার জন্য একবার হাততালি হয়ে যাক। তারিজুল মণ্ডল আছে? তারিজুল মণ্ডল শাহজাদপুর থেকে আসছে শাহিন শেখ, তার জন্য একটি হাততালি আমরা চাইবো। হরিহরপাড়া শাহজাদপুর থেকে এসেছে শাহিন শেখ, তারিজুল মণ্ডল। আচ্ছা, দ্বিতীয় হয়েছে তারিজুল মণ্ডল, তার জন্য আরেকবার হাততালি চাইছি আমি। এবারে তৃতীয় স্থানাধিকারী শাহিন শেখ, তাকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে।
শাহিন এদিকে একবার।
জয় পরাজয় নির্বিশেষে আজকে যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীরা অংশগ্রহণ করেছে।